প্রধানমন্ত্রীর সফরের পরই লাক্ষাদ্বীপের প্রতি বাড়ছে আগ্রহ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ ভ্রমণ করে সেখানকার সৈকত এবং সমুদ্রে স্নোরকেলিং করার ছবি টুইটারে পোস্ট করেন, যা ভ্রমণ পিপাসুদের মন জয় করে নিয়েছে। এরপরই গুগল সার্চে এই দ্বীপপুঞ্জ সম্পর্কে খোঁজের হিড়িক বেড়ে গিয়েছে। পরিসংখ্যান অনুযায়ী, গত কয়েকদিনে বিশ্বজুড়ে গুগলে লাক্ষাদ্বীপের যে সার্চ শুরু হয়েছে, তার গ্রাফ গত কুড়ি বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। টুইটারে প্রধানমন্ত্রী নীল আকাশ ও অসীম সমুদ্রের সামনে সাদা সৈকতের ছবি তুলে ধরেছেন। তিনি লিখেছেন, যারা এই রোমাঞ্চ আলিঙ্গন করতে চান তারা তাদের তালিকায় লাক্ষাদ্বীপ রাখতে পারেন। পাশাপাশি বিদেশে যাওয়ার বদলে স্থানীয় এই সৈকতকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার জন্য ক্রিকেটার, সেলিব্রিটি থেকে প্রতিটি ভারতীয়র কাছে আবেদনও জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই টুইট পোস্টের পর মলদ্বীপের মন্ত্রী আবদুল্লাহ মাহজুম মাজিদ পাল্টা সোশ্যাল মিডিয়ায় দাবি করেন, সমুদ্র সৈকত পর্যটনে ভারতের থেকে অনেক বেশি এগিয়ে মলদ্বীপ। পর্যটন স্থল হিসাবে লাক্ষাদ্বীপের প্রচার করে প্রধানমন্ত্রী মোদী মলদ্বীপ থেকে পর্যটকদের নজর ঘোরাতে চাইছে বলেও অভিযোগ তোলেন তিনি। এরপর মলদ্বীপের অন্যান্য কয়েকজন মন্ত্রীও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেন, যার জল গড়ায় দ্বিপাক্ষিক কূটনীতিতেও। অন্যদিকে গোটা ঘটনার প্রভাব পড়ে মলদ্বীপ পর্যটনেও। ইতিমধ্যেই দেশের বেশ কয়েকটি পর্যটন সংস্থা মলদ্বীপ বয়কট করেছে। প্রধানমন্ত্রীর সফরের পরই লাক্ষাদ্বীপের জনপ্রিয়তা হু হু করে বেড়ে গিয়েছে। তবে কেবল ভারতই নয়, গোটা বিশ্বের মানুষের মধ্যে পর্যটন কেন্দ্র হিসাবে লাক্ষাদ্বীপ সম্পর্কে কৌতূহল অতিরিক্ত বেড়ে গিয়েছে।